দয়াল তোমার ধারে আরজি জানাই এ অধমে, দয়াল তোমার ধারে আরজি জানাই এ অধমে, আমি থাকতে চাই না এই দুনিয়ার সুখের ফাগুনে, আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমে, আহা সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমে, আরে সর্বক্ষণ জ্বলতে চাই, আহা সর্বক্ষণ জ্বলতে চাই, সবাই সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। আরে ওই আগুনে অতীতে জ্বলেছিল যারা, ওই আগুনে অতীতে জ্বলেছিল যারা, নক্ষত্রের চেয়ে দামি হয়েছিল তারা, হয়েছিল তারা, স্বর্ণ করে লেখা আছে ও দয়াল রে, স্বর্ণ করে লেখা আছে নবীর বাগানে। আমি সর্বক্ষণে জ্বলতে চাই নবীর প্রেমে আগুনে, বলো সর্বক্ষণে জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। ও দয়াল রে, ও দয়াল রে, সবাই ও দয়াল, ও দয়াল রে, বলো ও দয়াল, ও আওয়াজ আসে না, ও দয়াল, যারা আসে ও রে জোরে, ও দয়াল রে, ও দয়াল রে, দয়াল তোমার ধারে আরজি জানাই এ অধমে, দয়াল তোমার ধারে হে আমি থাকতে চাই না এই দুনিয়ার সুখের ফাগুনে, আমি সর্বক্ষণে জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে, সর্বক্ষণে জ্বলতে চাই আগুনে। সিদ্দিক ফারুক উসমান হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর, ঠিক না? এখন একেবারে একেবারে ঠিক, এতক্ষণ আওয়াজ নাই, মানে সুর হইলে ভালো লাগে না? কি কালাম চলবে নাকি এতটুকু থাকুক? এই আওয়াজে মাইনে আরো জোরে বলতে হবে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারা।